সামাজিক মাধ্যমে যে বাংলাদেশটাকে আমরা দেখি, আসলে সে বাংলাদেশটা কতটুকু সত্য? ভার্চুয়াল বাংলাদেশ এবং বাস্তব বাংলাদেশের মধ্যে পার্থক্যটা কিন্তু ব্যাপক। আজকের দিনে দাঁড়িয়ে ইউটিউব প্ল্যাটফর্মগুলিতে আমরা দেখছি বাংলাদেশে যে তথাকথিত নতুন করে যে স্বাধীনতা আন্দোলন, সেই স্বাধীনতা আন্দোলন পরবর্তীতে যে প্রশ্নগুলো উঠছিল যে এই আন্দোলনের পর যখন ডক্টর মোহাম্মদ ইউনূস যখন তিনি প্রধান উপদেষ্টার পদে আসীন হয়েছেন, সঙ্গে 4-5 জন সমন্বয়ক যারা ছিলেন তারাও বিভিন্ন পদ পেয়েছেন। অনেকে বলছিলেন যে বহু প্রাণের বিনিময়ে যারা কয়েকজন সমন্বয়ক, যারা বিভিন্ন দায়িত্ব পেলেন অস্থায়ীভাবে, ওই অস্থায়ী সরকারে উপদেষ্টা পদ পেলেন ডক্টর ইউনূস, কিন্তু যাদের বুকের উপর ভর দিয়ে, যারা গুলি খেয়ে, যারা রাস্তায় পড়ে গুলিবিদ্ধ হয়েছিল, যারা আজকে কেউ চোখে দেখতে পায় না, কারো পায়ে গুলি লেগে রয়েছে, যাদের ভালো উন্নত চিকিৎসার প্রয়োজন। আমরা গত কয়েকদিন আগে ভিডিও দেখিয়েছিলাম যে ভারত যখন বয়কট করা তারা বলছে, তখন এই ছেলেগুলি যারা কয়েক শত ছেলে রয়েছে, যারা সমন্বয়কদের সঙ্গে আন্দোলন করেছিল রাস্তায় নেমে সেদিন, তারা আজকে কি বলছেন সেটা আমাদের স্ক্রিনের পাশে রয়েছে, আমরা দেখাবো কি বলছেন। এটা বাংলাদেশের একটি ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আমরা ভিডিওটি পেয়েছি, তারা কি বলছেন সেটা আমরা শোনাবো। কিন্তু যখন এই ট্রিটমেন্টের প্রশ্ন উঠছে যে লক্ষ লক্ষ বাংলাদেশিরা ভারতে ট্রিটমেন্ট করান, তারা কেউ কেউ বলেন যে অর্থের বিনিময়ে করান ভারতের ট্রিটমেন্ট, আবার তারাই ভারতকে বয়কট করে সামাজিক মাধ্যমে তারা তোলপাড় করেন। যদি ইদানিং সে ডুমুর বাঁধের জলের পর যতটা উন্মাদ বাংলাদেশ হয়েছিল সেখান থেকে কিছুটা কিন্তু কম লক্ষ্য করা যাচ্ছে। আমরা বারবার এখান থেকে বলি যে বিচার বিশ্লেষণ করতে হবে, বুদ্ধিতে দেখতে হবে, সে দেশে কি বুদ্ধির আকাল পড়ে গেছে কিনা সে নিয়েও কিন্তু আমরা প্রশ্ন তুলেছিলাম। আজকে ছেলেগুলি এই 2 মাস অতিক্রান্ত না হতেই কিন্তু তারা এই সমন্বয়কদের বিরুদ্ধে রাস্তা নেমে কথা বলছে, প্রধান উপদেষ্টার বিরুদ্ধে কথা বলছে যে তারা গুলি খেয়ে কি অপরাধ করেছে। অর্থাৎ তারা যখন সমন্বয়কদের নেতৃত্বদের কাছে যান তারা সহযোগিতা পাচ্ছেন না, এখানে পরিষ্কার। একটা ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যেখানে একজন অ্যাডভোকেট, একজন ব্যারিস্টার বলেছিলেন ভারত অথবা সিঙ্গাপুর, এই দুটি হচ্ছে প্রধান অপশান, কিন্তু ভারত সবচেয়ে কাছের অপশান, কম খরচে সবচেয়ে। এই যারা চোখের সমস্যায় রয়েছে, শারীরিক বিভিন্ন গুলি খেয়ে সমস্যা ভোগ করছে, যাদের শরীরে গুলি লেগেছে, তাদের জন্য ভারতের ট্রিটমেন্টটা সস্তায় হতে পারত। এবং তাদের ট্রিটমেন্টের ক্ষেত্রে মোহাম্মদ ইউনূস সরকার কি পদক্ষেপ নিচ্ছেন বা নিয়েছেন সে বিষয়ে তারা প্রশ্ন তুলেছেন আজ থেকে 15 দিন আগে। কিন্তু এক পক্ষকাল অতিক্রান্ত হয়ে যাওয়ার পর যখন তাদের নিয়ে সবচেয়ে বেশি ভাবার কথা ছিল, যখন মোহাম্মদ ইউনূস এই জলে ভিজে, বৃষ্টি ভিজে যখন তিনি শহীদদেরকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছিলেন, তখন বাংলাদেশের মানুষ আমেরিকা থেকে সে দেশের অভিবাসীরা বলছে আমরা রেমিটেন্সে ভরিয়ে দেব। মোহাম্মদ ইউনূসের মতো একজন লোক দেশের রাষ্ট্রপ্রধান হিসেবে বসেছে, তিনি ছাতা ছাড়া জলে ভিজছেন। আমরা বলছিলাম যে শাসক, তাদের চেহারাটা প্রথম কিন্তু এমনই থাকে, স্থায়ী হয়ে গেলে চেহারাটা পাল্টে যেতে সময় লাগবে না। কিন্তু বাংলাদেশে যারা আন্দোলন করেছে তারাই আজকে যে কথা বলছে, এটা কিন্তু দুশ্চিন্তার, এটা কিন্তু চিন্তার যে আগামী দিনে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে। আবারও কি তাহলে ছাত্ররা পথে নামছে? ছাত্ররা কিন্তু সাম্প্রতিক বলছে যে আন্দোলনটাকে মিসগাইড করা হয়েছে, আন্দোলনটার উদ্দেশ্যটা এমন ছিল না, সরকার পতন ছিল না, না নৌকাকে ডুবানো, না ধানের শীষকে উঠানো। কি বলছেন তারা, আপনারা শুনুন।
যদি এখানে আমাদেরকে গুলি করে মারে, আরে ভাই গুলি কি, গুলি তো খেয়ে আসছি রে ভাই। এই যে মানুষগুলোর অসহায় অবস্থা, ওর পায়ের বিনিময়ে আপনি ওই চেয়ার অন করছেন, এই ছেলেগুলোর চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি, রক্তের বিনিময়ে, হাজার মানুষের রক্তের বিনিময়ে আপনি ওই চেয়ার অন করছেন। আপনারা কেউ গুলি খান নাই, গুলির দুঃখ বুঝবেন না। গুলি আমি আর ও খাইছি, যন্ত্রণাটা আমরা ফিল করি, লক্ষ মানুষ যন্ত্রণায় ভুগতেছে। আমার এখানে কেন আসতে হয়েছে, আমাকে এখানে কেন কথা বলতে হবে? আমরা এখন, আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের নেক্সট প্রোগ্রাম হচ্ছে মিট the doctor Yunus.
আমার চোখ দেখতে স্বাভাবিক, কিন্তু আমি চোখে কিছু দেখি না। ফ্যামিলির ভিতরে আমার 6 জন মেম্বার। আমি চাই আমার ট্রিটমেন্ট হোক, আমার চোখ ভালো হোক।
ঢাকা মেডিকেল নেওয়ার পরে আমাকে অপারেশন করলো, পরের দিনেই অপারেশন করে 3টা গুলি বের করলো। ওইখান থেকে আমার সিট গেল জাতীয় চক্ষু হসপিটালে। ওইখানে আমার এই যে অপারেশন করলো 3, 4, 5 দিন পরে আবার অপারেশন করলো, দুইবার অপারেশন করলো আমার চোখটাকে। করার পরে আমার 6টা গুলি বের করলো, আমাকে গুলিগুলো দেখালো। এখন আমার চোখে 8টা গুলি রয়েছে। ডাক্তার কেন আমাকে ছিট কেটে দিয়েছে, কেন আমার ডাক্তার আমার এটা ট্রিটমেন্ট হচ্ছে না?
তো আপনারা শুনলেন, এই ছেলেরা যারা চোখে দেখতে পাচ্ছে না, যারা বলছে চোখের যন্ত্রণায়, তারা ভাবছেন দালান থেকে পড়ে যাবেন, তারা জীবন রাখতে চাইছেন না। কেউ বলছেন যে হুইল চেয়ারে বসতে পারেন না, এমন একটা অবস্থা, তাদেরকে ধরে রাখা হয়েছে, তাহলে তাদেরকে কেন রাস্তায় নামতে হবে কেন? তারা বলছে একবার গুলি খেয়ে এসেছি, আর গুলিতে আমরা ভয় করি না। তাহলে পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে এটা কিন্তু স্পষ্ট, এবং ফেসবুকের যে দুনিয়াটা বাংলাদেশে, তার সঙ্গে বাস্তবের যে কোথাও মিল নেই, এতে কিন্তু স্পষ্ট হয়ে গেল। আজকের জন্য আমরা নিয়ে ধারাবাহিক আলোচনা আমরা আমাদের মতো জারি রাখি। অবশ্যই আপনাদের সাপোর্ট আমরা চাইছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।